হ্যালো বন্ধুরা, আমাদের এই পৃথিবীতে না জানি কত কিছু রহস্য রয়েছে, তা এখন পর্যন্ত অমীমাংসিত বা রহস্য রয়ে গেছে। কারণ প্রতিনিয়ত এমন কিছু না কিছু ঘটে থাকে যার ব্যাখ্যা কেউ দিতে পারেনি। আর এর মধ্যে কিছু কিছু রহস্য মানুষ নিজের চোখে দেখে তার সাক্ষী হয়ে থাকে, আর কখনো বা কারো অজান্তে ক্যামেরায় রেকর্ড হয়ে যায়। তো আজকে এমনই রহস্যময় কিছু ভিডিও দেখতে পারবেন। চলুন শুরু করা যাক। এই ভিডিওটি রাশিয়াতে ধারণ করা হয়েছে। এই মাকড়সাকে বিল্ডিংয়ে চড়তে দেখা যায়। সেখানে জিপটিকে এক বিল্ডিং থেকে অন্য বিল্ডিংয়ে যেতে দেখা গেছে। আর এটা শুধু জীবের একমাত্র ভিডিও নয়, এই ধরনের আরও একটি ভিডিও রয়েছে যেখানে রাতে ভিডিও করা হয়েছিল, আর এখানেও জীবটিকে বিল্ডিংয়ে চড়তে দেখা যায়। বিজ্ঞানীরা মনে করেন রাশিয়াতে রেডিও অ্যাক্টিভিটি বেড়ে যাওয়ার কারণে এই জীবের জন্ম হয়েছে, কিন্তু এর সঠিক উত্তর আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। পরবর্তী ভিডিওটি একটি দোকানের সিসিটিভি ফুটেজে ধারণ করা হয়েছে, যা দেখে আপনি এখনই হতভম্ব হতে চলেছেন। ভিডিওটিতে দেখা যাচ্ছে দোকানে লাগানো বড় আয়নাতে মানুষের থাকা প্রতিবিম্ব স্পষ্ট দেখা যাচ্ছে। ঠিক তখনই কালো কাপড় পরা এক ব্যক্তি সেখান দিয়ে অতিক্রম করে, আর আয়নার সামনে দিয়ে যাওয়ার সময় এই লোকটির প্রতিবিম্ব দেখা যায়নি। ইউটিউবে অনেক চ্যানেলের দাবি এই লোকটি ভ্যাম্পায়ার ছিল, কিন্তু এই ব্যক্তি কী ছিল সে প্রশ্ন আপনাদের উপর ছেড়ে দিচ্ছি। এই ভিডিওটিতে আপনারা দুটো মেয়েকে দেখতে পাচ্ছেন। তারা বাস থেকে নামার পর সেখানে থাকা ছেলেদের সাথে ঝগড়া লেগে যায়, আর এক পর্যায়ে ছেলেগুলো মেয়েগুলোকে অ্যাটাক করতে চায়। তখনই ক্যামেরা এমন কিছু ধরা পড়ে যা দেখে সবাই অবাক ও ভয় পেয়ে যায়। আর এই ভিডিওটি ক্যামেরাবন্দি করা হয়েছিল থাইল্যান্ডে।
เฮ้ยเฮ้ยพี่เฮ้ยเอ็งทำไรอ่ะฮะเอ็งทำไรเอ้ยเฮ้ยเฮ้ยเอ็งทำอะไรอ่ะเอ็ง
এই ভিডিওতে এক ব্যক্তিকে দেখা যাচ্ছে। লোকটির মাথায় টুপি থাকার কারণে তার চেহারা দেখা যায়নি। ভিডিওটি দোকানের বাইরে থাকা সিসিটিভিতে রেকর্ড করা হয়েছিল। ভিডিওতে দেখা যাচ্ছে যে লোকটি দোকানের দরজা না খুলে দোকানের ভেতরে ঢুকে যায় আর বৈদ্যুতিক সমস্যা দেখা দেয়। এর কিছুক্ষণ পরে ঠিক একইভাবে বেরিয়ে যায়। এই সমস্ত ঘটনা দোকানের বাইরে থাকা কোনো এক ব্যক্তি দেখে।
আপনারা এখানে একটি জিনিস লক্ষ্য করেন, সিসিটিভিতে যে ভিডিওটি রেকর্ড করা হয় সেই ভিডিওটির সাল, তারিখ, সময় সবই দেখা যায়, আর এখানেও সবই দেখা যাচ্ছে। কিন্তু এখানে লক্ষ্য করেন সাল দু হাজার ষোলো, উনিশ, আঠারো দেখাচ্ছে। এর কারণ সিসিটিভিতে সমস্যা থাকার কারণে এই ব্যক্তি যখন দরজা খুলে এবং বন্ধ করে সে সময়টা কেটে যাওয়ার কারণে এরকম দেখাচ্ছে। এই ভিডিওতে অফিসে কাজ করা অবস্থায় এক মেয়েকে দেখা যাচ্ছে। ভিডিওটি ধারণ করা হয়েছিল যখন অফিস থেকে সবাই চলে গিয়েছিল আর মেয়েটি পুরো অফিসে একা ছিল। মেয়েটি যখন সেখানে কাজ করছিল তখন সেখানে অন্য একটি মেয়ে আসে যার আচরণ ঠিক ছিল না। সে এখানে এসে গায়েব হয়ে যায় আর তারপরে মেয়েটির সাথে এমন কিছু ঘটে যা গা শিউরে দেওয়ার মতো। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আর এইরকম ইন্টারেস্টিং রহস্য রোমাঞ্চে ভরা রেগুলার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।